আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে আমি আছি আমাদের দুর্গম চর অঞ্চলে। আমাদের দুর্গম চর অঞ্চলের সৌন্দর্য, প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের দুর্গম চরের মনোমুগ্ধকর দৃশ্যগুলো। চারদিকে হচ্ছে আমাদের এখানে সরিষা গাছ আর বাড়িগুলোও খুব সুন্দর এবং ছবির মতো দেখা যাচ্ছে। দেখেন একদম ছবির মতো মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন। দেখেন আমাদের এলাকার দৃশ্যগুলো আসলেই দেখার মতো একটা সিনারি, খুবই অমায়িক। দেখেন এখানে সুন্দর একটা বাড়ি, চারপাশেই সরিষা গাছ। এই দেখেন সবগুলা বাড়ি এরকমই, কারণ আমাদের এলাকাটা হচ্ছে নদী ভাঙ্গন এলাকা। আমাদের এলাকা প্রতি বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায়। এর জন্যে যেখানেই চর উঠে ওখানে আমাদের এলাকার মানুষ বসবাস করার জন্য একটা জায়গা করে নেয়। এখনো আমাদের এলাকাটা ভাঙ্গে, প্রতি বছরই ভাঙ্গে। বলা চলে আমার জন্মের পর থেকে আমি নদী ভাঙ্গা দেখে আসছি। আমি নিজেও 5 থেকে 6 বার নদীতে আমাদের বাড়িঘরগুলো ভেঙেছে। আর আমাদের এলাকার অনেকেই আছে 30 থেকে 40 বার পর্যন্ত নদীতে ভাঙছে, এরকম অভিজ্ঞতা অনেকেরই আছে। আসলে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, তো কম বেশি সব জায়গায় নদী আছে, তার মধ্যে অন্যতম আমাদের মানিকগঞ্জ জেলা। এটা হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়েই আমাদের বাড়িগুলো, কিন্তু এটা একটা দ্বীপের মতো একটা জায়গা উঠছে, চর উঠছে আসলে। আর বাড়িঘরগুলো কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে। দেখেন এই সৃষ্টির পিছনে কিন্তু আমাদের এই সরিষা জমিগুলো আরো বেশি ফুটিয়ে তুলছে। দৃশ্যগুলো দেখেন, বাড়ির সামনে সর্ষে ফুল, অন্যরকম একটা ফিলিংস। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে সেটা ভিডিওর কমেন্টে জানাবেন। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এটা আমি আর একটা গাছ ওইটা।